এই ব্যাপারে আপনাদের বক্তব্যকে একটু সংক্ষিপ্ত যদি।
দুই একটা
আমি একটু অ্যাড করি এটার সাথে, ভিক্টর আপনি।
দুই একটা সংগঠন দুই একটা সংগঠন এরকম মতামত ব্যক্ত করে তারা বলেছে তারা থাকবে না, এটা নিয়ে আমরা আসলে বিচলিত নই, এটা খুবই স্বাভাবিক। আওয়ামী লীগের বিরুদ্ধে যখন আওয়ামী লীগ যখন দুই হাজার চোদ্দ সালে আহ বিনা নির্বাচনে একশত তিপ্পান্নটি আসন আহ বিনা নির্বাচনে দখল করার মধ্য দিয়ে ক্ষমতায় আসছে, ছাত্রদল এবং শিবির যখন যৌথভাবে আন্দোলন পরিচালনার মধ্য দিয়ে সারা দেশে সেই আওয়ামী লীগকে ফেসিবাদ থেকে ফেসিবাদ না হওয়ার জন্য তাদের ক্ষমতা থেকে হটানোর জন্য আন্দোলন পরিচালনা করছিল, তখন এই নির্দিষ্ট গ্রুপটা আমাদের সেই আন্দোলনকে ক্রিমিনালাইজ করেছিল। তারা ক্রিমিনালাইজ তখন ক্রিমিনালাইজ করে এই আন্দোলনকে সন্ত্রাসী আন্দোলন আখ্যা দিয়ে চোদ্দ সালে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছে এবং আওয়ামী লীগকে ফেসিবাদ হইতে লং টার্মে এম্পাওয়ার করেছিল। সুতরাং এরকম কেউ যারা আওয়ামী লীগকে সে সময় ছাত্রদল এবং শিবিরের পরিচালিত সারা দেশব্যাপী আন্দোলনকে ক্রিমিনালাইজ করে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছিল, একশত তিপ্পান্নটি আসন বিনা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করাটাকে সাপোর্ট দিয়েছিল, তাদের কারো বিরোধিতা, তারা কারো বয়কট খুব বেশি আসা যায় না। অধিকাংশ সংগঠন এখানে ছিল এবং শিক্ষার্থীরা আমার কাছে মনে হয় যে এই নাটকীয় বয়কট এগুলোকে ইতিবাচক ভাবে দেখবে না।
ভাই, পাঁচ জুলাইয়ের পর থেকে যে একটা ঐক্য ছিল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের বিরুদ্ধে, সেই ঐক্য এখন নষ্ট হয়ে যাচ্ছে কিনা এই বিষয়ে শিবির কি মনে করছে? এবং অনেকেই বলে, অভিযোগ জানে যে আপনাদেরকে অনেকেই ব্যবহার করে, জোট গঠন করে, কিন্তু পরবর্তীতে আসলে আপনাদের সাথে বৈঠক করতে চায় না। এই বিষয়ে আপনাদের অবস্থানটা কি?
না, আমার আমার কাছে এরকম মনে হয় না যে হচ্ছে ছাত্রলীগের ব্যাপারে কেউ আহ কোনো ধরনের ছাড় দেওয়ার সুযোগ আছে। তারা সন্ত্রাসী যে কাজ করেছে ক্যাম্পাসে, এই ব্যাপারে কেউ সফট হলে তাকে শিক্ষার্থীরা এবং অন্যান্য অপরাপর আমরা যারা ভিকটিম সংগঠন আমরা এটা নিশ্চয়ই প্রতিহত করবো। সুযোগ নেই। Thank you, thank you.
আমার একটা সেটা হচ্ছে, আপনাদের বিষয়ে অপরাপর যে ছাত্র সংগঠনগুলো আছে তারা একটা অভিযোগ করে যে আপনাদের হলগুলোতে কমিটি আছে কিন্তু আপনারা সেটি প্রকাশ করেন না। যদি আপনাদের কমিটি থাকে, আপনাদের কমিটির যে লেয়ার গুলো আছে, আপনারা যেটা বলেন সেগুলো আপনাদের এখন এই সময় প্রকাশ করতে সমস্যা কোথায়?
ভলান্টিয়ার তো ফিক্স না, ভলান্টিয়ার জিনিসটা যখন যে কাজ বাস্তবায়ন হয় সেটার জন্য ভলান্টিয়ার করা। আপনি আজকে সাইকেল রেডি করবেন, বাস্তবায়নের জন্য ভলান্টিয়ার লাগবে, শিক্ষার্থীদেরকে রিসিভ করবে, টি শার্ট দেবে। আজকে আপনি কুরবানি ফেস করবেন, আজকে ভলান্টিয়ার লাগবে। তো এই ভলান্টিয়ার তো আসলে ফিক্সড কমিটি না, কমিটিতে একটা এক বছরের কমিটি হয়। এই কমিটির ব্যাপারে আমরা যেটা বলেছি, শিক্ষার্থীদের ম্যান্ডেট যেদিকে যায়, শিক্ষার্থীদের মতামত যেদিকে যায় সেদিকে আমরা করবো।
আপনাদের।
শিক্ষার্থীরা যদি আজকে আর শিক্ষার্থীদের যদি শিক্ষার্থীদের মতামতের বেসিসে ইউনিভার্সিটি প্রশাসন বলে শিক্ষার্থীরা এগ্রি করছে যে হলে কমিটির ব্যাপারে ওকে, তাহলে আমরা কমিটি দিতে পারবো, সমস্যা না, আমরা কমিটি দেওয়ার জন্য আগাবো। তো এটা এখন তো নাই, আমরা তো ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল জায়গায় যে শিক্ষার্থীরা যখন যে মতামত দেবে সেই অনুযায়ী আমরা আগাবো। Thank you.
আপনার সংগঠনের পক্ষ থেকে আপনারা কি ছাত্রদের চান কি চান না, এটা একটু বুঝতে ছাত্র ছাত্র রাজনীতি।
কোনটা? এটা আমরা ক্লিয়ার করছি। ছাত্র রাজনীতি না, ছাত্র রাজনীতি থাকতে হবে অবশ্যই, ছাত্র রাজনীতি না চাওয়ার কোনো প্রশ্নই আসে না। ছাত্র রাজনীতি বাংলাদেশের ইতিহাস তো ছাত্র রাজনীতির মধ্য দিয়ে, রাজনীতির মধ্য দিয়ে লিডারশিপ যে বেড়ে উঠেছে, তারা ইতিহাস তৈরি করেছে। তার ছাত্র রাজনীতি অবশ্যই থাকতে হবে ক্যাম্পাসে, এটা স্বাভাবিক।
শেষ লাইনটা বলে দেন, বৈঠক ফলপ্রসূ হয়েছে কিনা আপনারা কি মনে করছেন?
এইটা এখনো নিশ্চিত না, বিশ্ববিদ্যালয়ের রেসপন্সের উপর নির্ভর করছে। Thank you.